হ্যাপি Republic Day বন্ধুরা, আজ হলো প্রজাতন্ত্র দিবস, তাই সবাইকে একটু শুভেচ্ছা জানিয়েই দিলাম। আর এখন আমি একটু রেডি হয়ে নিচ্ছি শ্রেয়ানের আসরে যাওয়ার জন্য। সকালে সেরকম কোনো পতাকা উত্তোলনে আমি যাইনি, সৌরভ গেছিলো শ্রেয়ানকে নিয়ে স্কুলে। তো অনেক দিন ধরে শাড়িগুলো পরা হয় না, তো ভাবলাম আজকে একটু শাড়ি পরবো, কিন্তু না, এইভাবে যাব না, সোয়েটার তো পরতেই হবে, বাইরে প্রচণ্ড ঠান্ডা। আর সোয়েটার, চাদর, টুপি না নিলে নয়, মাঠ যেহেতু প্রচণ্ড হাওয়া দিচ্ছে। শ্রেয়ানও যাবে, শ্রেয়ানকেও রেডি করিয়ে দিয়েছি। তো শ্রেয়ানের আসরের ড্রেসে যেতে হবে, সাদা প্যান্ট, সাদা শার্ট। আর যেহেতু সোয়েটার আমি আসলে সেরকম সাদা সোয়েটার কিছু কিনিনি, তাই শ্রেয়ানের জন্য নীল প্যান্ট আর নীল সোয়েটার যেটা স্কুলের জন্য পরে সেইটাই নিয়ে যাব। আর আমি স্টলটা নিয়ে নিলাম, কারণ ভাবলাম এই স্টলটাতেই হয়ে যাবে, এখন তো মাথায় এভাবে গলায় নিই, পরে ঠান্ডা লাগলে কানে নিয়ে নেব।
এখন আমরা যাচ্ছি আসরের দিকে, আর ওদিকে এখন গান বাজছে। গান বাজছে অন্য জায়গায়, আমাদের আসরে বাজবে না।
এই ঠান্ডার জন্য অনেক দিন আমাদের কারোরই আসরে আসা হয় না। শ্রেয়ানের তো কদিন আগে ঠান্ডা, সর্দি, কাশি, জ্বর লেগেই ছিল। তো অনেক দিন পর মায়েরা সবাই একসঙ্গে হওয়াতে গল্প আড্ডা কিন্তু লেগেই রইল।
আমাদের আসর পতাকা নীল সাদাতে, জমির ওপর জ্ঞানের প্রদীপ আঁকা, নীল সাদাতে জমি।
তারপর আমাদেরই আসরের দু চারজন মেয়ে দেশাত্মবোধক নাচ করলো। এরকম নাচ কিন্তু দেখতে কিন্তু অসাধারণ লাগে, তাই না? তো আমরা সব মায়েরা মন দিয়ে দেখছিলাম, আমরা যদি একটু নাচতে পারতাম। আসলে অনেক দিন নাচ করিনি বলে নাচের কেমন যেন অভ্যেসটা ছেড়েই গেছে এখন।
আমাদের
হ্যাপি বার্থডে।
খাওয়াবে খাওয়াবে কিছু বলছে কি না? আমাদের একটা করে কেক।
এরই মধ্যে আমাদের আসরের একজন কর্মী মায়ের জন্মদিন উপলক্ষে আজকে সবাই আমরা একটা করে চকলেট পেয়ে গেলাম। আর আজকে আরেকজনেরও জন্মদিন ছিল, যে আমাদের আসরের একজন উদ্যোক্তা মানে শুভাকাঙ্ক্ষী, তারও আজকে জন্মদিন, সেই কারণে সিঙ্গারা মিষ্টি আজকে দেওয়া হচ্ছে। তো সিঙ্গারা মিষ্টির জন্য মায়েরাও লাইন দিয়েছি।
আবার ওইদিকে।
তো আমরাও এখানে সিঙ্গারা মিষ্টি নিয়ে নিলাম। আর কেমন লাগলো আজকে আমার এই ব্লগটি সেটা কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আজকের মতো এই পর্যন্তই, টাটা।
ভিডিও।
এক জায়গায় করে ফেলবে।